গেল কোথায় গেল? সারাদিন খালি বাইরে থাকবে, আর ভালো লাগে না। দেখি কোথায় গেল কোথায় গেল। এই যে কোথায় গিয়েছিলে? হ্যাঁ, সব সময় ব্যস্ত, সব সময় ব্যস্ত।
কোথায় যাবো, কোথায় যাবো? তোমার কি, তোমার কি?
আমার কি, আমার কি? সব সময় খালি মুখে মুখে তর্ক।
হ্যাঁ, চলো।
আমার কি, আমার কি?
চামচ নিয়ে কোথায় এসছিস? কি করবি চামচ? কি করবি? রান্না করবি? রান্না করবি? রে রান্না করবি নাকি? রান্না করবে? কি হবে, কি হবে চামচ? যা ঠাকুমাকে দিয়ে আসো, নাও ধরো ধরো, না ঠাম্মাকে দিয়ে আসো, যাও যাও যাও, ঠাম্মাকে দাও, দাও, চলো। যাওনি চামচ, চামচ নিয়ে যাওনি। এই হনুমান চলা।